সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব রেলওয়ে গেটকিপারের কাজ কি, বেতন কত, গেটম্যানের দায়িত্ব। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টি আমি কেন নিয়ে আসলাম, তার কারণটা হচ্ছে রেলওয়ে গেটকিপারের কাজ কি সেটার প্রশ্নের আনসার দিতে দিতে আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি। তো টায়ার্ড হওয়ার কারণ হচ্ছে এই মে মাসের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় সার্কুলার, যেখানে রেলওয়ে গেটকিপারে ১৫০৫ জন লোক নেওয়া হবে। তো আপনি যদি পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। এছাড়া আবেদন কীভাবে করতে হবে সেই ভিডিও যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আপনি দুইটা ভিডিও পেয়ে যাবেন। এবার আসি মূল প্রসঙ্গে, যে রেলওয়ে গেটকিপারের কাজ কি, বেতন কত এবং গেটম্যানের দায়িত্ব কী। আমি 100% শিওর যে রেলওয়ে গেটম্যানের কাজ জানার পর কিন্তু অনেকেই কিন্তু পিছিয়ে যাবেন আবেদন করার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সার্কুলারটির সামারি তুলে ধরবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যেমন দেখতে পাচ্ছেন, নিয়োগ প্রতিষ্ঠান বাংলাদেশ রেলওয়ে, পদের নাম গেটকিপার গেটম্যান, পদের সংখ্যা ১৫০৫টি, আবেদনের তারিখ 14 মে থেকে 31শে মে, আবেদনের মাধ্যম ডাকযোগে, আবেদন ফি 100 টাকা, অফিসিয়াল ওয়েবসাইট railway.gov.bd। রেলওয়ে গেটম্যানের কাজ কি ও ডিউটি। রেলওয়ে গেটকিপারের কাজ কি এ ব্যাপারে অনেকেই স্বচ্ছ ধারণা নেই। আমরা কিন্তু প্রায়ই বিভিন্ন সড়কের উপর দিয়ে রেল লাইন যেতে দেখছি। যেসব রেল লাইন মেইন কোনো কোনো ক্ষেত্রে সড়ক রোড বা হাইওয়ে রোডের মাঝ দিয়ে স্থাপিত হয়েছে, সেসব জায়গায় দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য গেট রয়েছে। এসব গেটে ট্রাফিক দায়িত্ব পালন করেন গেটম্যান বা গেটকিপার পদের কর্মীরা। ডিউটি সাধারণত বিধি মোতাবেক স্বাভাবিক কর্মঘণ্টা, রোস্টাল বা পালা করে একাধিক গেটকিপার বা গেটম্যান একটি গেটের দিন ও রাতের নির্দিষ্ট সময়ে দায়িত্ব পালন করেন। একজন গেটকিপার পদের বেতন কত? বাংলাদেশ রেলওয়ে গেটকিপার পদটি একটি স্থায়ী পদ। এই পদের কর্মীরা 20তম গ্রেডে বেতন পান। মাসিক বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখন বলবো গেটকিপার পদের নিয়োগ বিধান। রেলওয়ের গেটকিপার বা গেটম্যান পদটি একটি সরকারি রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ। সরাসরি নিয়োগের মাধ্যমে এই পদের জনবল নেওয়া হয়। গেটকিপার পদের আবেদনের যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় পাশ হলে পুরুষ এবং নারী প্রার্থীরা আবেদন করতে পারেন। তো এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারে। যারা এসএসসি পাশ করে তারা কিন্তু আবেদন করতে পারবে। 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখন বলবো যে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স, যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান বা শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এখন বলবো যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী ও রেলওয়ে পোষ্য যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলা আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনের সময়সীমা 14 may 2023 থেকে 31 may 2023। সেই সাথে আবেদনের মাধ্যম কিন্তু ডাকযোগে। আশা করি বুঝতে পেরেছেন একজন গেটম্যানের কাজ কি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।